আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমি আজকে এই মুহূর্তে চলে আসছি পুরাতন একটি বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন, যেটা মূলত হাসান রাজার বাংলো বলা হয় বা হাসান রাজার দ্বিতীয় বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সেই হাসান রাজা, যার দ্বিতীয় বাড়ি হচ্ছে রামপাশা বিশ্বনাথ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি মূলত এই রামপাশা বিশ্বনাথের এই হাসান রাজার দ্বিতীয় বাড়িতে আরও দুইটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। তো গাইজ, আমি আজকে আসছি, আবার ওইদিকে যাচ্ছিলাম। আসলে বাড়িটি, পুরাতন বাড়িটি দেখতে আসলে মনোমুগ্ধকর লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই হাসান রাজার যে পুরাতন বাড়ি বা দ্বিতীয় বাড়ি বলা হয়, রামপাশা বাংলো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আসলে এগুলো